গুড মর্নিং সবাইকে, তোমরা কেমন আছো? আমি আজ একটা নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। আজ 16ই জুন, আমার মাম্মামের জন্মদিন। সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন অনেক বড় হতে পারে। আজ আমি, জুনিয়া আর ওর বাবা মন্দিরে, আদ্যা মন্দিরে পুজো দিতে গিয়েছিলাম। তো পুজো দিতে গিয়ে ও ঢুকতে না ঢুকতেই ওর দুষ্টুমি শুরু হয়ে গেল। ও মন্দিরে প্রণাম, মন্দিরে মায়ের দর্শন না করে আগেই রথে চেপে বসলো। রথে একটু এদিক ওদিক করে আবার মন্দিরে মায়ের কাছে গিয়ে প্রণাম করে চারিদিকে ঘুরে দেখতে লাগলো। তারপর ইচ্ছা হলো ঘন্টা বাজানো, তাই ওর পাপার সাথে ও ঘন্টা বাজালো। ঘন্টা বাজিয়ে ব্রাহ্মণ মশাইয়ের কাছে পুজো দিলেন। পুজো দিয়ে নাম গোত্র বলে পুজো দেওয়া হলো। পুজো দেওয়ার পরে আবার নমস্কার করে বাড়ি ফিরে আসলাম।